সুপ্রিয় মৎস্য চাষী মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে মূলত বোয়ালি পাঙ্গাসের ডেলিভারি চলতেছে এবং এটা নিয়ে মূলত আজকে ভিডিও করা। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন কিন্তু বোয়ালি পাঙ্গাস ডেলিভারি করে থাকি এবং আজকের যে পাঙ্গাসটা ডেলিভারি করতেছি এটা হচ্ছে অরিজিনাল বোয়ালি পাঙ্গাস। এবং এই মাছের আকৃতি যে বিষয় হচ্ছে আপনারা বলে থাকি, মাছটা হচ্ছে সাদা মাছ, আর মাছটা হচ্ছে সাদা। এটা এক বছরে এটা আপনার প্রায় পাঁচ থেকে সাত কেজি হচ্ছে। অন্যান্য থাই পাঙ্গাসের থাই পাঙ্গাসের থেকে এই মাছের গ্রোথটা অনেক ভালো এবং এই মাছটা মূলত হচ্ছে আপনার একটু লম্বা কোয়ালিটির হয়ে থাকে, পেট থাকে না এবং পুরো মাছটা নদীর কালারের মতো সাদা হয়ে থাকে। তো আপনারা জানেন যারা বোয়ালি পাঙ্গাস নিতে চান বা বোয়ালি পাঙ্গাস চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু এই মাছগুলা ডেলিভারি করে থাকি। তো আপনারা দেখতেছেন যে মাছ হচ্ছে বাছাই চলতেছে এবং পুরোটাই এক সাইজ মূলত করা হচ্ছে। তো এই মাছের যে বিষয়গুলো আমরা বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে আলাপ আলোচনা করে থাকি, যে মাছগুলা প্রচণ্ড দেখা যাচ্ছে ভাইরাস মুক্ত মাছ আর কি, এতে রোগবালাই খুবই কম। এবং এই মাছের যে বিষয়গুলা সেটা হচ্ছে মাছগুলা আপনার দ্রুত বর্ধনশীল এবং এর খাওয়ার চাহিদাগুলোও খুব ভালো, এগুলা সব কিছুই মূলত খায়। আপনারা দেখতেছেন যে মূলত মাছ ধরা চলতেছে এবং এই মাছগুলা গাড়ি লোড হবে। এটা আজকের মূলত ময়মনসিংহের উদ্দেশ্যে লোড হবে। আপনারা জানেন যে ময়মনসিংহ একটি বৃহত্তর মাছ, দ্বিতীয় বাংলাদেশের ভিতর দ্বিতীয় স্থান ময়মনসিংহ, এবং ময়মনসিংহে কিন্তু প্রচুর পরিমাণে পাঙ্গাস আছে, কিন্তু তারপরে ওরা এই সাদা পাঙ্গাসগুলা আমাদের কাছ থেকে নিয়ে থাকে, কারণ তাদের যে মাছটা এটা হচ্ছে মূলত থাই মাছ এবং আমাকে এটা বোয়ালি। এই কারণে ময়মনসিংহের যারা চাষি ভাইরা আছে আমার অনেক কাছে, তারা কিন্তু মূলত এই সাদা মাছটা নিয়ে থাকে। তো মূলত আপনারা ইচ্ছা করলে কিন্তু এই সাদা বোয়ালি পাঙ্গাসটা নিতে পারবেন এবং এগুলো আমাদের সরাসরি আমাদের খামার থেকে এসেও আপনারা নিতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং যদি মনে করেন যে না আপনারা দেখে শুনে নিয়ে যাবেন সেটাও সমস্যা নেই, এবং আমাদেরকে অর্ডার করলেও আপনারা আমরা আমাদের দায়িত্ব দিয়ে আপনাকে এই মাছগুলো পৌঁছে দিব। যেহেতু এখন বর্ষাকাল, ডেলিভারি চলতেছে আর এই মুহূর্তে মাছের মূলত সিজন, চেষ্টা করতেছি যে আজকে এক গাড়ি ফুল লোড করার। তো আপনারা চেষ্টা করেন যে দ্রুত মাছগুলা দেওয়ার জন্য। দ্রুত মাছ নিতে হলে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং আমাদের এখানে মাছের প্রচুর মাছ মজুত করা আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। তো শুধু মৎস্য আজকের ভিডিওটা পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন।